নমস্কার। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় জয় মাতা পিতার জয়, জয় মা শান্তি সত্যভামার জয়। জয় হোক সকল উদ্বাস্তু আন্দোলন যারা যারা করেছেন, সমস্ত আন্দোলনের জয় হোক। জয় হোক ভারতীয় জনতা পার্টির। আমি অনেকবার আপনাদের বলেছি, অনেক দিন আপনারা আমার ইউটিউব চ্যানেল যেটা Asim Bangla সার্চ করুন, দেখবেন শুধু সেখানে নয়, বহু গানের আসরে বলেছি, মানুষকে বুঝিয়ে বুঝিয়ে বলেছি যে ভারতীয় সংবিধান অনুসারে যারা বিদেশ থেকে পালিয়ে এসে ভারতে বসবাস করছে, চুপচুপ করে এসে, অথবা যারা পাসপোর্ট করে এসে ভারত সরকারকে না জানিয়ে বাংলাদেশ থেকে পাসপোর্ট করে এসে এখানে হয়তো দাদাকে ধরে, দিদিকে ধরে টাকা দিয়ে, পয়সা দিয়ে কাগজপত্র করে নিয়েছে, Aadhaar card, ration card, PAN card, voter card, এরা ভারতীয় সংবিধান অনুসারে অবৈধ অনুপ্রবেশকারী, ইলিগেল মাইগ্রেন্ট। আমি বারবার বলেছি কথা, Principal Act of Citizenship 1955 2 clause 1 clause B ধারাতে এটা লেখা রয়েছে। এই জন্যই 2019 সালের যে সিএটা করা হয়েছে, এই পালিয়ে আসা মানুষগুলো এবং যারা পাসপোর্ট করে এসে আর যায়নি, তাদের নাগরিকত্ব সুরক্ষার জন্য, তাদের নাগরিকত্ব আর কেউ যাতে খর্ব করতে না পারে, তারা যেভাবেই ভোটার কার্ড করুক, আধাঁর কার্ড করুক, প্যান কার্ড করুক, কারণ এগুলো বাছাই হলে তারা তো সব বাদ পড়ে যাবে, তাদেরই নাগরিকত্ব দেওয়ার জন্য 2019 সালে সিএ পাশ করা হয়েছে। সেই সিএতে একটা কাট অফ ডেট দেওয়া আছে যে এই পর্যন্ত আসলে তারা পাবে, সেটা হচ্ছে 2014 সালের 31শে ডিসেম্বর, অর্থাৎ 2015 সালের আগে যারা পালিয়ে আসুক, আর যদি কেউ পাসপোর্ট করে এসেও আর না গিয়ে থাকে তাহলে সে ছাড় পেয়ে যাবে। এটাই সিএতে বলা আছে। এবার আপনারা বারবার বলছেন আমাদের আধাঁর কার্ড লক হচ্ছে, বহু চিঠি পেয়েছি আমরা, নোটিশ পেয়েছি। আমি বারবার জিজ্ঞেস করেছি যে 2014 সালের 31শে ডিসেম্বরের পরে যারা দেখবেন পাসপোর্ট করে এসে থেকে গেছেন, তাদের নামে নোটিশ এসছে। 2014 সালের 31শে ডিসেম্বরের আগে যারা পাসপোর্ট করে এদেশে এসেছেন তাদের নামে নোটিশ আসার কথা নয়, কিন্তু তাদের নামেও আসতে পারে যদি 2014 সালের 31শে ডিসেম্বরের পরে দেখা যাচ্ছে সে ভোটার লিস্টে নাম তুলেছে, সে তার আধাঁর কার্ড করেছে, 2014 সালের আগেই এসেছিল, পাসপোর্ট করে এসে তখন করতে পারেনি, করতে করতে দেরি হয়ে গেছে, কিন্তু সে ভোটার লিস্টে নামটা তুলেছে 2014 সালের পরে, আধাঁর কার্ডও করেছে 2014 সালের পরে, তাদেরও নোটিশ আসতে পারে। কিন্তু তাদের যতই নোটিশ আসুক, তাদের 14 সালের 31শে ডিসেম্বরের আগে একটা প্রমাণ দেখাতে পারলে, সিএএ লাগু হয়ে গেলে তারা মুক্তি পেয়ে যাবে। এইবার এইটাকে তৃণমূলের দালাল যারা, দালাল মিডিয়া আছে কিছু, তার মধ্যে যে মিডিয়াটার কথা আমি বলছি সেই রং মিডিয়া, যেটা রং নিউজ, আপনারা জানেন, সেখানে ওই দীপক নামে, দীপক ব্যাপারী নামে সে সলিউশন দিচ্ছে যে এখন একটাই সলিউশন, বাটাম, বাটাম দাও অসীম সরকারকে, যেখানে পাবে বাটাম দাও। বাটাম না, আমাকে গুলি করে মেরে ফেললেও কি আপনারা এই নাগরিকত্বহীনতা থেকে মুক্তি পাবেন কি? তাহলে আমাকে মেরে দিন, আমার কোনো আপত্তি নেই। যদি আমাকে মেরে ফেললে, দীপক ব্যাপারীর কথায় আমাকে যদি গুলি করে মেরে ফেললে আপনারা সবাই নাগরিকত্ব পেয়ে যান, আমাকে মেরে দিন। উনি কিভাবে আপনাদের উত্তপ্ত করে তুলছে আর কি আজে বাজে গালাগালি করছে, আপনারা একটু ভেবে দেখবেন। আপনারা বুদ্ধিজীবী যারা আছেন এবং সমাজের সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ যারা আছেন, যাদের মস্তিষ্ক বিকৃতি হয়েছে, আমি তাদের কথা বলছি না। তাহলে অসীম সরকার এদের নাগরিকত্বের জন্য উদ্বাস্তু আন্দোলনটা করল, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ উদ্বাস্তু আন্দোলনটা করল, নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি আন্দোলনটা করল। এই আন্দোলনের ফলে সিএএ পাশ হলো। তাদের কি দোষ? তাদের বাটাম দিতে হবে কেন? এইটি আমি বুঝতে পারছি না। আপনারা ভেবে বলবেন যে তাদের মারার কথা যারা বলছে, তারা একবারও বলছে না যে সন্দেশখালিতে সন্দেশখালিতে যে মায়েদের রাতের পর রাত নিয়ে নিয়ে ধর্ষণ করেছে, তার স্বামীর কোল থেকে তুলে নিয়ে গেছে এবং টার্গেট করা হয়েছে বয়সের উপরে একটু কম বয়সী গৃহবধূ এবং 16 থেকে 18, 19, 20 বৎসরের যুবতী মেয়েদের, তাদের তুলে নিয়ে গেছে তাদের মা বাবার কোল থেকে। ওরাই বলছে এইভাবে আমাদের গভীর রাত্রিতে যখন খবর দিত আমাদের যেতে হতো। তার স্বামীকে বলতো তুই বিয়ে করতে পারিস কিন্তু বউয়ের অধিকার তোর উপর নেই। এই যে জানোয়ারটা, যে জানোয়ার দীপক ব্যাপারী, কই সেখানে তো বলেনি বাংলার সমস্ত মায়েরা আপনারা ঝাঁটা হাতে, বটি হাতে, অস্ত্র হাতে বেরিয়ে পড়ুন, এগুলোকে দমন করুন, আপনারা মা কালী সাজুন, আপনাদের মধ্যে মা কালী রয়েছে, আপনাদের মধ্যে মা দুর্গা রয়েছে, আপনাদের মধ্যে মা সরস্বতী রয়েছে, আপনাদের মধ্যে মা লক্ষ্মী রয়েছে। আপনারা গর্ভধারিণী, আবার আপনারা অসুর বিনাশিনী। এই অসুরদের বিনাশ করবার জন্য সারা বাংলার মায়েরা পথে নেমে যান, রাস্তায় নেমে যান, যার যা আছে তাই নিয়ে নেমে যান। একবারও বলেছে কি? তাহলে কত বড় দালাল, কত বড় চটি চাটা হলে সে বলছে অসীম সরকারকে বাটাম দাও। দীপক ব্যাপারীর বাবা কেন? দীপক ব্যাপারী যে দিদির দালালি করছে, সেই দিদির 14 পুরুষ যদি উঠে আসে শ্মশান থেকে বা কবর থেকে, যেখান থেকে হোক, পারবে কি যারা ইলিগেল মাইগ্রেন্ট তাদের লিগেল করে দিতে? এই হাতটা, অধিকারটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের হাতে, তারাই পারে লোকসভায় আইন পাশ করে, রাজ্যসভায় অ্যামেন্ডমেন্ট করে মহামান্য রাষ্ট্রপতিকে সই করিয়ে তারপরে একটা আইন পাশ করে এদের মুক্তি দিতে পারে। পারে তো কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার বলছে বিজেপিকে আর ভোট দেবে না, বিজেপিকে ভোট না দিলে তুমি নাগরিকত্ব পেয়ে যাচ্ছ, তাই তো? আমার কথা হচ্ছে যে পর্যন্ত সিএ হয়েছে, কাট অফ ডেট যেটা দেওয়া আছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা এসেছে, যেভাবে আসুক, তাদের ইলিগেল থেকে লিগেল মাইগ্রেন্ট করে তাদের নাগরিকত্ব সুরক্ষা করা হবে, এটা আগে করা হোক। এতে প্রায় 5 কোটি মানুষ রয়েছে, 6 কোটিও হতে পারে। আর হয়তো 2014 সালের 31শে ডিসেম্বরের পরে যারা পাসপোর্ট করে এসেছেন, পালিয়ে যারা এসেছেন, হয়তো তারা 2014 সালের 31শে ডিসেম্বরের আগে যে কোনো একটা প্রমাণ আপনি দেখিয়ে দিতে পারবেন, কোনো জনপ্রতিনিধি লিখে দিলেও হয়তো হয়ে যাবে, কিন্তু পাসপোর্ট করে এলে তো একদম সরকারের ঘরেই তার ডাটাটা রয়েছে যে আপনি পাসপোর্ট করে 15-তে বা 16-তে বা 17-তে এসেছেন। আপনি তো আর বলতে পারছেন না যে আমি 14 সালের 31শে ডিসেম্বরের আগে এসেছি, কারণ এটা সরকারি প্রমাণ রয়েছে। আগে ওই মানুষগুলো ছাড় পাক, তারপরে যদি 10 লাখ 20 লাখ মানুষ এসে থাকে, তাদের জন্য স্পেশালি আর একটা আন্দোলন তৈরি করতে হবে। এটা কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি রাখতে হবে। আবার যন্তর মন্তর করব প্রয়োজনে, আবার শহীদ মিনারে যাব। ওই দীপক ব্যাপারী কিন্তু যাবে না, ও কিন্তু তৃণমূলের দালালি করে আজ গালাগালি করছে আর বলছে শান্তনু ঠাকুরকে বেঁধে রাখো, অসীম সরকারকে বেঁধে রাখো। বুঝতে পারছেন তো? বিজেপিকে একটাও ভোট দিও না, বা বিজেপিকে ভোট না দিলেই তোমার নাগরিকত্ব সুরক্ষা হয়ে যাবে, তাই তো? কিন্তু সে একটিবার বলেনি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে কেন একবার বলছে না যে এই মানুষগুলো সত্যি সত্যি ইলিগেল, এদের লিগেল করার জন্য, লিগ্যাল মাইগ্রেন্ট করার জন্য, নাগরিকত্বহীনতা থেকে এদের নাগরিকত্ব সুরক্ষার জন্য সিএ এখনই লাগু করা হোক। কই একবারও তো বলেনি। তাহলে যে বাংলার মুখ্যমন্ত্রী সিএর বিরোধিতা করলো, তাকে একটা গালাগালি দেয় না, তার চটি চেটেই যাচ্ছে, চেটেই যাচ্ছে, ময়লা পড়তে দিচ্ছে না। বারবার বলছে বিজেপিকে ভোট দেবে না, অসীম সরকারকে বাটাম দাও, শান্তনু সরকারকে জুতো মারো, শান্তনু ঠাকুরকে জুতো মারো, জগন্নাথ সরকারকে মারো। এ কি? C C C C C. আপনারা ভালো করে বুঝবেন যে মূল বিষয়টা কি। আইন, এটা আইন, আবেগ নয়, ভারতীয় সংবিধান। আমি বারবার একটা কথা বলেছি, যাদের আধাঁর কার্ড লক হয়ে গেছে বলছেন, আজকেও আমি বলেছি, আবার বলছি, যদি আধার কার্ডে আপনি রেশন তুলতে না পারেন, যে রেশন দোকানদার আপনাকে রেশন দিচ্ছে না তার ফোন নাম্বার এবং রেশন ডিলারের একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে, এই নাম্বারটা কালেকশন করুন। সেটা যদি না দেয় সে, তার লেখাই থাকে ওখানে বোর্ডে রেজিস্ট্রেশন নাম্বার ডিলারের, তার ফোন নাম্বার, আপনার আধার কার্ডের একটা জেরক্স, আপনার চিঠির একটা জেরক্স। এটা আমার যে নাম্বার আমি বলেছি 9735007598, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে। আপনি আপনার ফোন নাম্বার, আধার কার্ডে তো নিশ্চয়ই আছে, যুক্ত আছে। আর ডিলারের ফোন নাম্বার, যে আপনাকে বলছে যে আপনার ফিঙ্গারপ্রিন্ট আসছে না, চাল ডাল পাবেন না, তার ফোন নাম্বার আর আধার কার্ডের জেরক্স আর আপনার নোটিশের জেরক্স আমাকে পাঠিয়ে দিন আমার হোয়াটসঅ্যাপে। যে ব্যাংকে আপনাকে টাকা দিতে চাইছে না, সেই ব্যাংকের ম্যানেজারের নাম্বারটা পাঠিয়ে দিন। আর ঠিক ওই রকম আপনার আধাঁর কার্ড নাম্বার, আধার কার্ডের জেরক্স এবং নোটিশ, ফোন নাম্বার সহ আপনি পাঠিয়ে দিন। আমার শ্রদ্ধেয় দাদা, বিরোধী দলনেতা, বাংলার লড়াকু নেতা দাদা শুভেন্দু অধিকারী মহাশয়ের সঙ্গে কথা হয়েছে। তিনি বলেছেন, আপনি এটাকে বেছে বেছে আমার কাছে দিন, আমি লক ছাড়িয়ে দেব। তিনি আমাকে যে কথা বলছেন সে কথা আমি এখানে বলবো না, তবে আমি চাইব এই মানুষগুলো মুক্তি পাক। আমার লড়াই জারি থাকবে। তবে এক্ষুনি যদি এদেরও আমি ওই 2019 সালের সিএর কাট অফ ডেটের সঙ্গে মিলিয়ে দিতে বলি, একটা ডাল খিচুড়ি হয়ে যাবে, অনেক অনেক সমস্যা এসে যাবে। তাহলে আগে 5 কোটি মানুষ পেয়ে যাক, তারপরে যদি 50 লক্ষ বাকি থাকে সারা ভারতে, তার জন্য আমরা লড়াই করব এবং তাদেরও নাগরিকত্ব সুরক্ষা দিয়ে ছাড়ব, তার জন্য লড়াই করব। আমি বারবার বলেছি, এটাই হচ্ছে সলিউশন। আর দীপক ব্যাপারী বলছে, অসীম সরকারকে বাটাম দাও, শান্তনু ঠাকুরকে পেটাও, জগন্নাথ সরকারকে গাছে বেঁধে পেটাও, বাহ, আর এদের হটাও, বিজেপি হটাও। আমি দীপক ব্যাপারীর কাছে বলছি, বিজেপি হটে গেলে কি আইন পরিবর্তন হয়ে যাবে? যারা সিএর বিরোধিতা করেছে, ইন্ডিয়ার পিন্ডি চটকাচ্ছে যারা, সেই দলগুলো প্রত্যেকে, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, প্রত্যেকে এই সিএর বিরোধিতা করেছে। তাহলে এরা যদি সিএর বিরোধিতা করে, সিএ যদি বাতিল করে দেয়, তাহলে 6 কোটি মানুষের নাগরিকত্বহীনতা। আর এই সিএ যদি বিজেপি লাগু করে, তারপরে যদি আমরা 50 লক্ষ মানুষের জন্য আবার লড়াই করি, আবার দাবি রাখি, দিতে বাধ্য হবে যে ডেটটা আপনারা একটু বাড়িয়ে দিন, একটা অর্ডার পাস করে 2014 নয়, আপনি 2023 করুন। এর মধ্যে যারা এসেছে হিন্দু, বাঙালি, উদ্বাস্তু, তাদের জন্য নাগরিকত্ব সুরক্ষা দিন। এই কথাটা কে বলবে? ওই দীপক ব্যাপারী বলতে পারবে কি? আমরা 5 জন 10 জন এমএলএ মিলে, আমাদের মাননীয় শান্তনু ঠাকুর মন্ত্রী মিলে আমরা রাজ্যের নেতৃত্বকে যারা রয়েছেন বিজেপির, তাদের কাছে যদি চাপ সৃষ্টি করি, আরও এমএলএ আমরা জোগাড় করে আমরা একসঙ্গে যদি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির কাছে গিয়ে বলি, চিঠি করা হয়ে গেছে, আমার কথার পরে আমার মাননীয় অমিতাভ চক্রবর্তী মহাশয়, যিনি ভারতীয় জনতা পার্টির রাজ্য সম্পাদক, সংগঠন মন্ত্রী, তিনি অলরেডি মাননীয় মন্ত্রী মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব মহাশয়কে চিঠি করে দিয়েছেন। আমিও চিঠি লিখেছি, আরও এমএলএদের দিয়ে চিঠি লেখাবো। আমি আশা করব ঠাকুর মশাইও চিঠি লিখবেন, যাতে এই মানুষগুলো কারো নাগরিকত্বহীন হতে না হয়। আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের সঙ্গে আছি। উদ্বাস্তুরা একটা ভোটও বিজেপি ছাড়া কাউকে দেবেন না। বিজেপিকে দাঁড় করান, আপনারা বেঁচে থাকতে পারবেন। আর বিজেপি থাকবেই। কিন্তু যদি দেখা যায় যে আপনারা ভুল করে বিজেপিকে ভোট না দিয়ে যারা সিএর বিরোধিতা করেছে তাদের ফাঁদে পড়ে যান ওই দীপক ব্যাপারীর কথা শুনে, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। সত্যি সত্যি সত্যি। তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী ভাববেন, যাদের জন্য আমি এত লড়াই করলাম, আজ তারা মিথ্যা প্রবঞ্চনার ফাঁদে পা দিয়ে দিল। সিএটা আগে লাগু হয়ে যাক, অতি সত্বর সিএ লাগু হোক, এটা আমার দাবি। আর যাদের যাদের এই আধার কার্ডের বিষয়ে বিভিন্ন কর্মক্ষেত্রে অসুবিধা হচ্ছে, তাদের আধার কার্ডের জেরক্স এবং নোটিশ আমার কাছে পাঠিয়ে দিন, এবং যে ডিলার আপনাকে রেশন দিচ্ছে না তার ফোন নাম্বার দিন, যে ব্যাংকে বলছে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে সেই ব্যাংকের ফোন নাম্বার দিন, আমরা দেখে নিচ্ছি। আমরা বসে নেই, এটা মনে রাখবেন, বিজেপির রাজ্য নেতৃত্ব বসে নেই। আমার শ্রদ্ধেয় সুকান্ত দা, যিনি এত বড় লড়াকু নেতা, তিনিও কিন্তু আজ অসুস্থ হয়ে পড়েছেন এই বাংলার মানুষকে শান্তি দেবার জন্য, বাংলার মা বোনদের ইজ্জত রক্ষা করবার জন্য। তিনিও কিন্তু বিজেপির সমর্থকদের নিয়ে আজ লড়াইতে নেমেছেন। শ্রদ্ধেয় দাদা শুভেন্দু অধিকারী লড়াই করে চলছেন, তার সঙ্গে ভারতীয় জনতা পার্টির মাতৃশক্তি, দুর্গা শক্তি এবং যত কর্মী তারাও কিন্তু লড়াই করে চলেছেন আপনাদের জন্য। সোনার বাংলা আমাদের গড়তে হবে। আর এই ধর্ষক, দুর্নীতিবাজ, নারী ধর্ষক, চোর তৃণমূলকে হটাতে হবে। এই প্রতিজ্ঞা আমাদের চাই, নাগরিকত্ব আমাদের সুরক্ষা হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই।